হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay informative YouTube channel. আজকে একটি অত্যন্ত বাজে খবর আমাকে তোমাদের সামনে উপস্থাপন করতে হচ্ছে যে গতকাল obc সংক্রান্ত মামলা নিয়ে সুপ্রিম কোর্টে যে হিয়ারিং ছিল সেই মামলা কিন্তু ওঠেনি এবং আরও যেটা জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের যে প্রধান বিচার মানে বেঞ্চ যে রয়েছে, প্রধান প্রধান বিচারপতির নেতৃত্বে যে বেঞ্চ রয়েছে, সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে তারা এখনই কিন্তু এই মামলা আর শুনছে না। তো এমনটা যদি হয়ে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু অত্যন্ত বাজে একটা খবর। কারণ এই obc মামলাকে কেন্দ্র করে কিন্তু বহু নোটিফিকেশান কিন্তু আটকে রয়েছে, ডাব্লিউবিসিএস থেকে শুরু করে আরও যেসব কেস নোটিফিকেশান আসার কথা ছিল, যেমন হাইকোর্টের এলডিসি আসার কথা ছিল, এরকম আরও বহু মামলার কেস পরীক্ষার নোটিফিকেশান আসার কথা ছিল, সেগুলো কিন্তু এই মুহূর্তে আর আসছে না। তো অত্যন্ত খুবই দুঃখজনক একটা খবর যেটা আমাকে দিতে হচ্ছে এই মুহূর্তে। এবং সঙ্গে সঙ্গে আমরা আরও দেখব যে ডাব্লিউবি বিপি যে যার ফর্ম ফিল আপ হয়ে গেছিলো কিন্তু এখনও তাদের প্রিলি কন্ডাক্ট করানো হচ্ছে না, এবং তার কারণ হিসেবে কিন্তু এই obc সংক্রান্ত মামলাটিকে কিন্তু ধরা হচ্ছিল। তো যদি এই ঘটনাটি হয়ে থাকে, অর্থাৎ মানে হবে এটা যে obc সংক্রান্ত মামলাটা এটা পিছিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে সেটা শুনছে না, তাহলে কিন্তু ডাব্লিউবিপি যে রয়েছে সেটাও কিন্তু পেছানোর সম্ভাবনা অনেকটাই, অর্থাৎ সেই পরীক্ষাটা যে কন্ডাক্ট করানো হচ্ছে না, তো সেটাও কিন্তু আরও পিছিয়ে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে। দেখো, তোমরা আরও অপেক্ষা করতে হবে, তোমরা গুগলে সার্চ করতে পারো বা বিভিন্ন যেগুলো জনপ্রিয় নিউজ পেপার রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। শুধু যে আমার এই খবরটা তোমরা বিশ্বাস করবে সেটা নয়, তোমরা আরও ভালো ভালো খবর দেখতে পারো বা আরও ভালো ভালো যারা ইউটিউবার রয়েছে, যারা এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করছে, তাদের ভিডিও তোমরা দেখতে পারো। হয়তো বিষয়টি একই, হয়তো আমাদের উপস্থাপনটা আলাদা হতে পারে, কিন্তু বিষয়টি একই, সবাই কিন্তু একই কথাই বলবে যে অত্যন্ত দুঃখজনক একটা খবর যে পিছিয়ে যাচ্ছে obc মামলা, এটা কিন্তু আরও শুনানি এখনই হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে, যার ফলে যাবতীয় যে সমস্ত পরীক্ষা নোটিফিকেশান আসার কথা ছিল ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ সহ আরও অন্যান্য, তো সমস্ত নোটিফিকেশানই কিন্তু পিছিয়ে যাবে এবং একটা গভীর প্রভাব কিন্তু পড়তে চলেছে ছাত্র জীবনে। কারণ মামলাটি যদি শুনানি হয়ে যেত তাহলে কিন্তু বাকি নোটিফিকেশানগুলো সেই অনুযায়ী কিন্তু আসতো যে রিজার্ভেশন পাবে কি পাবে না। তো এখন আমাদের অপেক্ষা করে থাকতে হবে, এছাড়া আমাদের কোনো উপায় নেই। তো এই ছিল আজকের একটি আপডেট, অত্যন্ত দুঃখজনক একটা আপডেট, আমার নিজেরও ভালো লাগছে না বিষয়টি। তো দেখা যাক কি হয়। এই বলে আজকের এই ভিডিও এখানে আমি শেষ করছি।